হ্যালো গুগল, প্রেমিকা যেন কথা শুনে এরকম একটা মন্ত্র দেও।
বিয়া করলে সাজাই প্যান্ডেল, না করলে মারি handle.
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
কে রে, আমি কি তোর মাতাজি লাগি? আমি কি বেড়ি মন? জয় হেনডেল বাবার জয় ক।
জয় হেনডেল বাবার জয়,
জয় হেনডেল বাবার জয়, জয় হেনডেল বাবার জয়।
হেনডেল বাবা, অকান্দরে চিল্লাইতাছি, কোনো মুরগি আইলো না। আগে চুরির ব্যবসাটাই ভালো আছে।
বাবা বাবা, আমার তো বিরাট বড় একটা সমস্যা আছে গা।
বৎস, তুই চিন্তা করিস না, তোর কি সমস্যা আমি জানি।
বাবা তুই তো ভালোই হয়েছে। আচ্ছা কোন দিয়ে আমার সমস্যা কিতা?
জিল্লু, হের জানি কি সমস্যা?
উস্তাদ আপনি না জানেন, আমি তোর বাবা না আপনি বাবা।
বৎস, আমি এলাম হেনডেল বাবা, তোর কি কি সমস্যা আমি সবই জানি, কিন্তু আমি কইতাম না।
কইবেন কেমনে? আপনার যে হেনডেল বাবা না বন্ড বাবা এটা বুঝুই যাইতাছে।
বাবা আমি বুঝলাম পারছি আপনি আমার সমস্যা বুঝছেন না, তাহলে শুনেন আমার সমস্যা। আমার সমস্যা, আমার প্রেমিকা আমারে আমার লগে বিয়া করতো না, বাকি সব করব।
তাহলে তো তোর প্রেমিকার আমার দরকার।
আমি থাকতে তুই কে রে? হের প্রেমিকারে আমি সামলাইতারি, তুই বাবা না আমি বাবা।
বাবা আমি যে দেখতেছি আমার প্রেমিকা তা আপনারা দুজন লুচ্চা বেশি।
আচ্ছা দাঁড়া, তোর আমি একটা মন্তব্য পয়রা দিতাছি, তোর বউ তোরে বিয়া করব। চূড়ার ঘরে চুল্লা তেল্লা চূড়া, ঘরে খায়া ঘরে মরে, নিজের ঘরে নিজে কাটে নিজের ঘরে।
উস্তাদ আপনি ইন্দুর মারার ওষুধ বেচেন না তাবিজের মন্ত কর?
জিল্লু, কি করুম, আমি তো মন্ত্র পারি না, তখন বন্ড মনে করব।
আরে উস্তাদ কি জানি কোন, ওহন হইলে আধুনিক যুগ, নয়েন মোবাইল, গুগলও সার্চ মারেন।
হ্যালো গুগল, প্রেমিকা যেন কথা শুনে এরকম একটা মন্ত্র দেও।
বিয়া করলে সাজাই প্যান্ডেল, না করলে মারি handle.
পাইছি মন্ত্র, বিয়া করলে সাজাই প্যান্ডেল, আর না করলে মারি handle.
হেনডেল বাবা আপনি এটি কি মন্ত কন?
আরে তুই চিন্তা করিস না, এটা হলো আধুনিক মন্ত্র। যা তোর প্রেমিকারে ফুদিয়া দিছি, যা বাইক যা, বাইক গেলে হয়ে যাবো গা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, দোয়া করেন জায়গা।
এ হারো হারো হারো, কই যাস? আমার আগে পয়সা দিয়া যা, তোর যে মন্ত্র কয়া দিছি পয়সা দিবি না?
কি এর মেয়ে টিয়া দেমু, গুগল থেকে বাইক করে মন্ত্র কইছে নিতা তা আমি পারি।
ওই আরো আরো তোর নামটা আগে কয়ে যা, তোরে দিয়া কালো জাদু করুম।
আমার নাম কাওয়া কাদের, তুই কি চুল ছিড়বি জানা আছে? যা পারলে ছিঁড়ে লাইস।
পাইছি পাইছি, আজকে মন্ত্র পাইছি, আজকে প্রেমিকারে বিয়া করি সারুম।
কিরে জিল্লু, ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে না। এক শালারে পাইছিলাম, শালা টিয়া না দিয়ে গেছে গা। আগে চুরি ডই বালা আছি, আর চুরি ধরে লাগিয়া।
ওই যে উস্তাদ, একটা মুরগি আইতাছে, দেখা যাক খেতে ধান্দা করুন জানি।
ওরে একটা মুরগি আইতাছে মনে হইতাছে, আমরা যে বন্ড ওহন বুঝন দেউন যাইতো না।
জয় হেনডেল বাবা, জয় হেনডেল বাবা, জয় হেনডেল বাবা।
বাবা, হেনডেল বাবা, বাবা আমার তো সর্বনাশ হয়েছে গা।
হোক বাবা, তুই চিন্তা করিস না বচ্চ, সর্বনাশ রে উর্বনাশ করোই আমার কাজ।
বাবা আমারটা তো খারো না।
আরে না কিরফুট হারইব কেমনে? সারাদিন তো হ্যান্ডেল মারলে হারইতো না, তোরা তো সারাদিন হ্যান্ডেল মারস।
বাবা আমি যে হ্যান্ডেল মারি আপনি জানেন কেমনে?
বাতাফুরা বাবা জানবো না কেডা জানবো, বাবা একটা হ্যান্ডেল মারছে।
বাবা ওখানে আমি কি করুম হিডা কোন?
ওহন তুমি একটা কাজ করবা, বাজার থেকে একটা ছাগল কিনবা, ছাগলের পিছে বাইগন দিবা, ছাগল যদি করে চিল্লা তাহলে তোমার তো হারইব।
বাবা আমার তো আরো সমস্যা আছে।
আবার কি সমস্যা? তুই দিয়ে আমরা যে লোক থেকে নষ্ট বেশি।
হ্যান্ডেল বাবা আমার তো একটা গাদার ব্যবসা ছিল, ব্যবসা তো শেষ হয়েছে গা।
ব্যবসা তো শেষ হইবই, রুজি খরচ ৫,০০০, আবার শিখু গিয়া দেশ ১০,০০০।